হ্যাঁ গাইজ, আমি puja, তোমরা দেখছো মাই বাংলা ব্লগিং চ্যানেল chottomeye। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি, আর তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। তো আজকে যেহেতু রথযাত্রা, সকলকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর আজকে রথযাত্রার ভিডিওটা আমার সকাল হিসেবে কন্টিনিউ করা হয়নি, কিন্তু বিকালে বাড়িতে রথ এসেছিলো, তো রথযাত্রার পুরো ভিডিওটা তোমরা দেখে নাও, রথযাত্রাতে কী কী করলাম না করলাম, চলো দেখে নাও। কোনটা কার রথ?
এটা আমার রথ, এটা বৌদির রথ।
চালাবি? হ্যাঁ, এটা চালাই। আর রথ চালাই।
হ্যাঁ
চলো। দাঁড়া দাঁড়া,
দাঁড়া, ভিডিও করবে।
ভাইটাকে একটু প্রসাদ দিয়ে দাও আমার। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
থাক, ওটা থাক, ওটা থাক।
নিজের কাউন্টারেই সব রেখেছে। জয় জগন্নাথ। দেখি তোদের রথটা একটু টানি। পুচকু থাকলে কত মজা পেতো বলো তো।
হুম।
তোকে টাকা দেবো না, বাড়ি চলে যা।
বলে না বাবা, বলতে নেই। ছোট মানুষ বললো না, কে বলবে?
জয় জগন্নাথ গাইজ, দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনে রথ চলে এসেছে এখন। এইটা আমাদের পাড়ারই একটা রথ। তো এই বাড়িতে প্রতি বছর রথের দিন খুব অনুষ্ঠান হয় ধুমধাম করে। তো এই বছর ওরা রথ নিয়ে বেরিয়েছে, প্রতি বছরই বেরায়। রথের সাথে সাথে পিছনে দেখো ভোগ আসছে। রথটাকে কি সুন্দরভাবে সাজিয়েছে দেখো গাইজ, লাইট টাইট দিয়ে, তার মধ্যে ডিজে মিজে চলছে, মানে জগন্নাথ দেবেরই গান চলছে যদিও বা। আর রজনীগন্ধা টন্ধা দিয়ে সাজিয়েছে। আমি একটু রথ টেনে নিলাম। দেখতে পাচ্ছ নাইটি পরে রথ টানতে লেগে গেছে পাড়ার সকলে, কাকিমা, বাচ্চারা, কুচ্চোরা, যে যেখানে ছিল সবাই মিলে আমরা রথ টানতে লেগে গেছি। দেখতে পাচ্ছ ঠাকুরটাও অসাধারণ, কী সুন্দর জগন্নাথ দেবটাকে দেখলেই মানে মায়া মায়া লাগছে। এই দেখো আবার পাখা ঘুরছে, বা পাখায় তো আবার লাইট। জগন্নাথ দেবের যাতে লাইট নেই, মানে আর কি গরম না লাগে তার জন্য আর কি লাইটে পাখা লাগিয়েছে, কিন্তু জগন্নাথ দেবের কাছে নেই। দেখো মাথায় উঠে গেছে। এটা জগন্নাথ দেবের কাছে দিলে কি এমন হতো, জগন্নাথ দেবটাও মানে আর কি গরমে থাকতে হতো না। তো কী আর করা যাবে, চলো, এদের মাথায় তো বুদ্ধি নেই। জগন্নাথ দেবের গায়ে না পাখা লাগিয়ে, মানে কাছে না পাখা লাগিয়ে মাথায় লাগিয়ে দিয়েছে একদম রথের, মানে দর্শকরা হাওয়া খাক, কী বুদ্ধি এদের। তো যাই হোক, জয় জগন্নাথ। হে জগন্নাথ, তোমার কাছে কিছু চাই না, তোমার কাছে তবুও অনেক কিছুই চাই। তো তুমি তো আমার সব কিছু জানো, তো পূরণ করে দিও প্লিজ। আর দেখো আমার চ্যানেলটা যাতে মনিটাইজ হয়ে যায়। আর দর্শক, শুধু জগন্নাথ দেব না, তোমাদের কাছেও রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটা মনিটাইজ করার জন্য। তোমাদের আশীর্বাদ অনেক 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 দরকার, তো প্লিজ তোমরা হেল্প করো। তো জগন্নাথ দেবের আশীর্বাদ নিলাম, নিয়ে এখন চলে এসেছি দত্তপুকুরের মেলাতে। এখন দত্তপুকুর প্ল্যাটফর্মেই আছি, দেখতে পাচ্ছ। তো এখান দিয়ে হেঁটে হেঁটে এখন চলে যাচ্ছি দত্তপুকুর মেলাতে। তো দত্তপুকুর মেলাতে আগেরবারেও এসেছিলাম, কিন্তু এবারে যেহেতু বৃষ্টি হয়নি তো কী পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ। বাবা এ কী, এ আমি তো হারিয়ে যাব। এখানে বন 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 করে নাগরদোল্লাগুলো ঘুরছে, বাচ্চারাও ঘুরছে হাতে হাতে, ওইদিকে বড়রাও ঘুরছে। আর এই নাগরদোল্লা দেখতে পাচ্ছ কত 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 লাইন এই নাগরদোল্লায় শুধু ওঠার জন্য, কত দোকান, কত পাশারি, হাওয়াই মিঠাই, বা মানে মেলা আসলে অন্যরকম একটা বিষয়। তো আমি মেলায় এসেছিলাম, ভাবছিলাম একটু শর্ট ভিডিও বানাবো। তো শর্ট ভিডিও বানাতে গিয়ে এ আসছে মুখের কাছে, ও আসছে মুখের কাছে, ভাবছে কি এই মেয়েটা পাগল নাকি, বারবার মানে আমাদের কী করার চেষ্টা করছে। কিন্তু আমি লজ্জায় আর ভিডিও করতেই পারলাম না। মাকে বললাম তুমি ক্যামেরা দাও, আমার ক্যামেরা ধরতে হবে না। মায়ের কাছে ক্যামেরা নিয়ে নিলাম। এদিকে দেখো গান দিয়ে বেলুন ফাটাচ্ছে। তো আমারও ইচ্ছা ছিল, কিন্তু বেকার পয়সা নষ্ট করে লাভ নেই। সবাই যে পরিমাণ আমার ভিডিওর দিকে উঁকি মারছে, সেই পরিমাণ আমার নাগরদোলার ওখানে গিয়ে আমি ভিডিওই করতে পারলাম না। সেই জন্য আর কি আমি চলে গেলাম যেখানে রথটা আছে সেখানে। তো এই কি আমাদেরকে পুরো চিড়ে চিপটে বানিয়ে দেবে। আমরা শ্রীভূমিতে ঠাকুর দেখতে আসিনি দাদা, আমরা রথ দেখতে এসেছি। রথের মেলায় এ কি ভিড়, বাঁচাও আমাদের, বাঁচাও। তো অবশেষে চলে আসলাম রথের কাছে, অনেক কষ্টে অনেক দুঃখে অনেক কিছু করে। তো দেখতে পাচ্ছ সকলে, বাবা এখানেও তো প্রভু জগন্নাথ দেব দেখা দাও, দেখা দাও, রথ থেকে নেমে আসে, নাহলে আমাকে রথের কাছে যেতে দাও। হে প্রভু, হে জগন্নাথ, হে দীনবন্ধু, এ ক্যা হুয়া, इतना भीड़ क्यों हुआ, तुमको देखने के लिए देखो कहाँ कहाँ से सब लोग चले आए। হে জগন্নাথ দেব, শেষ পর্যন্ত আমি ঘোড়ার পা ধরেই প্রণাম করতে লাগলাম, কারণ জগন্নাথ দেব তো আমাকে দেখা দিল না। জগন্নাথ দেব দেখা দিলেও জগন্নাথ দেবের কাছে আমি পৌঁছাতে পারলাম না। আমার মায়ের হাতে ক্যামেরা দিয়ে চলে গেছি। আমার মা দেখো ভিড়ের মধ্যে লোকের মাথার ভিডিও করছে, আমার ভিডিও না করে। এদিকে আমি চাকা ধরে ঘোরানোর চেষ্টা করছি, কিন্তু রথ আর ঘুরছে না। আমি শেষ পর্যন্ত রজনীগন্ধার গন্ধ শুঁকতে গিয়ে চাকায় একটু মাথা ঠুকিয়ে আবার চলে আসলাম। তবুও ঘোড়াটার পা ধরলাম যে হে ঘোড়া, তুমি একটু আমাকে তোমার কাঁধে চড়িয়ে একটু জগন্নাথ দেবের কাছে পৌঁছিয়ে দাও। কিন্তু তাও ঘোড়াটা আমাকে দয়া করলো না। শেষ পর্যন্ত আমি নিজের হাতে ক্যামেরাটা তুলে নিয়ে দেখতে পাচ্ছ চারিদিক ঘুরিয়ে রথের পিছনে গিয়ে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিওটা দেখাচ্ছি। শেষ পর্যন্ত আমরা চলে আসলাম রাধা মাধব মন্দিরে। একটু আগিয়ে আসলেই রাধা মাধব মন্দিরটা। রাধা মাধব মন্দিরে এই যে রাধা মাধব, এখানে আছে একটা ঘোড়া দেখতে পাচ্ছ। এই ঘোড়ার আরেকটা ঘোড়া চুরি হয়ে গেছে, সবাই যেটা বলে আর কি। এগুলো সব পিতলের সোনার, এখানে সব আছে পিতল সোনা। তো ওই জন্য আর কি এই জায়গাটা সোনার ঘোড়া আর কি, সোনার ঠাকুর। তো আর ঠাকুর যে সিংহাসনটা সেটাও আর কি পিতলের। আমি তোমাদেরকে সেইভাবে ভিডিওটা করতে পারলাম না, এতটা পরিমাণে ভিড়, আমাকে পুরো ঠেলাঠেলি দিচ্ছে, মানে ঠেলা দিয়ে আর কি বেরি করে দিল। তো চলো আমি বাইরে বেরিয়ে গেছি এখন। দেখতে পাচ্ছ এই মন্দিরটাকেও কত সুন্দরভাবে সাজিয়েছে, এখানেও কতটা পরিমাণে ভিড়। আর এই মন্দিরের সামনে একটা ছোট্ট একটা মাঠ মতন আছে, এখানেও মেলা হয়েছে। আর আমি দেখতে পাচ্ছি মায়ের আঁচল ধরে গুটি গুটি পায়ে হাঁটছি।
যাতে আমি হারিয়ে না যাই, আমি হারিয়ে গেলেও আমার মাটা যাতে হারিয়ে না যায়, ওই জন্য আঁচল ধরে ধরে হাঁটছি। দেখতে পাচ্ছ মায়ের আঁচল ধরে ঘুরলে অন্তত মা আর আমি এক জায়গায় থাকবো। ভাবছিলাম আঁচল দিয়ে হাতটা বেঁধে নেবো, তারপরে দেখো চলে আসলাম শেষ পর্যন্ত। আর এদিকে সব মাছ ধরছে দেখতে পারলে সবাই, তো ওদের মাছ ধরা দেখতে দেখতে আমি ট্রেনে বসে হাওয়া খেতে খেতে পায়ের উপরে পা তুলে অত ভিড়ের মধ্যে দেখতে পারলে কত ভিড় ঠেলে এখন দেখো আরামসে পায়ের উপরে পা তুলে বসে আমি চলে আসলাম। মা আর বাবা বামনগাছি স্টেশনে এসে বাজার করতে শুরু করলো। স্টেশনে বাবা ছিল, তো আমার হাতে দেখো খাবারের প্যাকেট ধরিয়ে দিয়ে ওরা ঝিঙে আলু পোস্ত কী সব বাজার করছে। ও এখন চিল্লাচ্ছে কারণ আমি ওর ফোনের আওয়াজটা মিউট করে দিয়েছি, তাই চিল্লাচ্ছে। দে দে সাউন্ড বাড়িয়ে দিচ্ছি, দে আগে হ্যালো গাইজ বলে দাও। ও আজকে কোথায় গেছিল জানো? ও সারাদিন ভিডিওতে ওকে আজকে দেখতে পাওনি। আজকে রথ ছিল, তো আজকে প্ল্যান ছিল যে ওকে নিয়ে রথ টথ সাজিয়ে বেরাবো, কিন্তু কিন্তু ও একটু আগে বাড়িতে আসলো। ওর মামার আর মামির অ্যানিভার্সারি ছিল আজকে, তো সেইটার জন্য মামার বাড়িতে গেছিলো।
আসো, চলো আসো।
বাড়ি যা,
আচ্ছা, ফোন দেয় আচ্ছা,
ও বাড়িতে যাবে না বলে কাঁদছে, মানে এখন ফোন দেখবে আমার বাবার।
কাঁদে না, দাও, এই দেখো
এ ফোন দে, যা, বাড়ি যেতে হবে না, ফোন দেখ সারাদিন।
না, আগে আই বলতা হ্যালো গাইস বলে দাও খালি, তাহলে মা দিদিকে চলে যাবে। ফোনটা হাতে নিয়ে হ্যালো গাইস বলে দাও, হ্যালো গাইস আমি
বলবে না, বন্ধ করে দিয়েছে puja,
হ্যাঁ চুপ কর, চুপ কর। হ্যাঁ
বন্ধ করে দিয়েছে,
কি রে puja, এই খুলে দে, একটু মুখ বন্ধ কর, কাঁদে কাঁদে না বাবা, আমি তো এই।
কি বলে বন্ধ করে দিয়েছে, সাউন্ড অফ করে দিয়েছে, এরকম কাঁদতেছে। তো গাইজ এত ভিড়ভাট্টা সামলিয়ে মানে মেলাতে গেছিলাম, মানে ঠেলা খেয়ে বাড়ি চলে এসেছি, মানে সত্যি। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, কারণ খুব টায়ার্ডও আছি। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকো, ঠিক আছে? বাই বাই সকলকে, সকলের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।